যিনি একদিকে পার্বতীপতি, অন্যদিকে বৈরাগ্যপতিও। এদিন দেবী সতীর প্রয়াণে বিরহরত অবস্থায় শিব সারা ব্রহ্মাণ্ডে তাণ্ডব করেছিলেন। এরপর এক হরিণী আসে সেই জলাশয়ের কাছে, ব্যত্তাকে হত্যা করতে উদ্ধত হলে শিবলিঙ্গ থেকে শিবশম্ভু নিজে প্রকট হন, যিনি পরবর্তীতে শ্রীরামের মিত্রতা লাভ করেছিলেন। ওম সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি। om namah shivay। আজকের ভিডিওতে আপনাদের শোনাবো শিবরাত্রি কেন ও কিভাবে করা হয় তারই কিছু উপাখ্যান। তবে তার আগে কয়েকটি কথা না বললেই নয়। শিব, যিনি একাধারে আদি অনন্ত, যার না আছে সম্মানের মোহ, না আছে অসম্মানের ভয়, যিনি একদিকে পার্বতীপতি, অন্যদিকে বৈরাগ্যপতিও। এবারে আসি শিবরাত্রির বিষয়। তার আগে আপনাদের ধন্যবাদ জানাই আমাদের এত ভালোবাসা দেওয়ার জন্য। আগামীতেও লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আপনাদের স্নেহ ভালোবাসা পেতেই থাকব, আমি নিশ্চিত জানি, যার জন্য আমরা আমাদের ভিডিও আরও উন্নত করতে বদ্ধপরিকর। চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশানটা ক্লিক করে দেবেন। সনাতন ধর্ম ও পুরাণের বিভিন্ন মতানুসারে শিবরাত্রি কেন পালিত হয় তার বিষয়ে আসা যাক। প্রথমত যেটা সর্বাধিক প্রচলিত সেটি হলো ফাল্গুন মাসের কৃষ্ণ চতুর্দশীতে দেবী পার্বতী ও শিবশঙ্করের পূর্ণরূপ শুভবিবাহ সম্পন্ন হয়েছিল, তাই ওই দিন শিবরাত্রি পালিত হয়। দ্বিতীয় মত অনুসারে এদিন দেবী সতীর প্রয়াণে বিরহরত অবস্থায় শিব সারা ব্রহ্মাণ্ডে তাণ্ডব করেছিলেন, তাই এদিন শিবরাত্রি পালিত হয়।
তৃতীয় মতানুসারে এদিন সমুদ্র মন্থন থেকে উদ্ধৃত কালকুট বিষ পান করেছিলেন শিবশম্ভু। শিবরাত্রি নিয়ে আরেকটি মতও আছে। একবার বিল্ল নামে এক ব্যাধ শিকার করতে যায় একটি জঙ্গলে। সেখানে গিয়ে সে দেখে একটি জলাশয়। সে ভাবে এই জলাশয়ে নিশ্চয়ই জন্তু জানোয়ার জল খেতে আসবে। তাই সে পাশের একটি বেলগাছে তীরধনুক তাক করে বসে থাকে। সেই বেলগাছের নিচে ছিল একটি শিবলিঙ্গ। এরপর এক হরিণী আসে সেই জলাশয়ের কাছে। ব্যাধ তাকে হত্যা করতে উদ্ধত হলে হরিণী বলে, তুমি কেন আমাকে মারতে চাও? উত্তরে ব্যাধ বলে, আমার পরিবার অভুক্ত, তোমার মাংস খেয়ে আমার পরিবারের ক্ষুধা নিবারণ হবে। হরিণী বলে, বাহ, সেটা তো খুব ভালো কথা, আমায় একটু সময় দাও, আমি আমার সন্তান ও স্বামীকে বলে আবার ফিরে আসবো, কথা দিলাম। প্রথমে ব্যাধ বিশ্বাস না করলেও পরে রাজি হয়ে যায়। এরপর একে একে হরিণের গোটা পরিবার সেখানে আসে এবং একই কথা বলে, আর ব্যাধ তাদের বিশ্বাস করে। এরকম করে চতুর্প্রহর কেটে যায় এবং প্রতি প্রহরে ব্যাধের নড়াচড়ায় কিছু বেলপাতা শিবলিঙ্গে পড়তে থাকে, যে শিবলিঙ্গ বেলগাছটির ঠিক নিচেই ছিল। শেষে হরিণী ও তার গোটা পরিবার সেখানে আসে এবং এক এক করে বলে ব্যাধ যেন তাকে আহার বানায়। এই কথা শুনে ব্যাধের মনে পবিত্র ভাব আসে এবং তাদের ছেড়ে দেয়। ঠিক এমন মুহূর্তেই সেই শিবলিঙ্গ থেকে শিবশম্ভু নিজে প্রকট হন এবং বিল্ল ব্যাধকে তিনি রাজা হওয়ার বর দেন। সেই ব্যাধই পরে পরিচিত হন নিষাদরাজ গুহ কেবট হিসাবে, যিনি পরবর্তীতে শ্রীরামের মিত্রতা লাভ করেছিলেন।
যে কারণেই আমরা শিবরাত্রির ব্রত পালন করি না কেন, মহাদেবের কাছে প্রার্থনা রইল তিনি যেন আমাদের ত্যাগ বৈরাগ্য প্রদান করেন। সবাই ভালো থাকবেন। নতুন কিছু নিয়ে দেখা হচ্ছে পরের ভিডিওতে।